طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। সজল রোশনকে যারা বিশ্বের সবচেয়ে বড় আলেম বলে মনে করেন, তারা শেষ পর্যন্ত দেখলে স্ট্রোক করার সম্ভাবনা আছে। কাজেই তারা এখানেই থেমে যান, সামনে এগোবেন না। সামনে আমরা সজল রোশনের অজ্ঞতা প্রদর্শন করব। আজ আমরা সজলের এমন এক অজ্ঞতার পরিচয় দেব যে অজ্ঞতা কোনো দাখিল পাশ ছাত্রের কাছ থেকেও আশা করা যায় না। সজল জানে না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবী আরবের অধিবাসী ছিলেন না এবং সকল সাহাবীর মাতৃভাষা আরবী ছিল না।
সো নামাজ হচ্ছে মূলত মাতৃভাষায় কোরআনের পাঠচক্র। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা যে কোরআন পড়তেন কোন ভাষায় পড়তেন? আমরা অনেকে উত্তর দিব যে ওনারা আরবী ভাষায় পড়তেন। জি না, ওনারা মাতৃভাষায় পড়তেন কোরআন, কারণ আরবী ওনাদের মাতৃভাষা।
অজ্ঞতারও একটা সীমা থাকা চাই, কিন্তু সজল রোশনের অজ্ঞতার কোনো সীমা নাই। অসীম তার অজ্ঞতা, অসীম তার অসৎ উদ্দেশ্য। তিনি নামাজ মাতৃভাষায় পড়াতে চাচ্ছেন, বাঙালিদেরকে বাংলা ভাষায় নামাজ পড়াতে চাচ্ছেন, বাঙালিদেরকে বাংলা ভাষায় কোরআন পড়াতে চাচ্ছেন, কোরআন তেলাওয়াত করাতে চাচ্ছেন বাংলা ভাষায়, অর্থাৎ একটি বাংলা ভাষাভাষী ইসলাম চাচ্ছেন তিনি। সেইটা প্রমাণ করতে গিয়ে তিনি সাহাবীদের সবাইকে আরব ভাষাভাষী করে ফেলেছেন এবং বলছেন যে সাহাবীরা মাতৃভাষায় নামাজ আদায় করেছেন, সাহাবীরা মাতৃভাষায় কোরআন পড়েছেন, আরবি ভাষায় পড়েননি। কিন্তু আমরা এখনই দেখাবো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবী অনারব ছিলেন, তাদের অনেকেরই মাতৃভাষা আরবি ছিল না। আসুন আমরা দেখাচ্ছি। যারা ইসলামিক স্টাডিজ অথবা মাদ্রাসায় পড়ালেখা করেছেন তারা জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক অনারব সাহাবী ছিলেন, যারা সহজভাবে স্বীকার করতে চান না, বুঝতে চান না, যারা প্রমাণ চান, তাদেরকে আমরা উইকিপিডিয়া থেকে এই প্রমাণটা দিচ্ছি। এখানে উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে অনারব সাহাবীদের একটি তালিকা আমরা দিলাম এখানে, আপনারা দেখুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাবশি সাহাবী ছিল, তার মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গুরুত্বপূর্ণ সাহাবীও অন্তর্ভুক্ত। কোমরিয়ান সাহাবী ছিলেন, কপ্ট সাহাবী ছিলেন, হেলেনীয় আরব ছিলেন যাদের ভাষা গ্রিক ছিল, গ্রিক ভাষা ছিল। ইহুদি ছিলেন যাদের ভাষা আরামাইক অথবা হিব্রু ছিল। কুর্দি ছিলেন যাদের কুর্দিস্তানের ভাষা ছিল মাতৃভাষা। পশতু ভাষাভাষী ছিলেন, পার্সিয়ান ভাষাভাষী ছিলেন। এর ভিতরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে উল্লেখযোগ্য। ইনি এতই বিখ্যাত একজন সাহাবী এবং এতই গুরুত্বপূর্ণ একজন সাহাবী, যার পরামর্শে খন্দকের যুদ্ধের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার চারপাশে খন্দক খনন করেছিলেন এবং যিনি মিনজানিক আবিষ্কারে, সেকালের মিসাইল মিনজানিক আবিষ্কারে সাহায্য করেছিলেন, যা প্রথম তাইফের যুদ্ধে মুসলমানরা ব্যবহার করেছিল। এই সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এখানে আরও অনেকেই আছেন, সবাই গুরুত্বপূর্ণ। তামিল চেরা থেকেও তার সাহাবী ছিল, আরও ছিল কিছু অজ্ঞাত জাতিসত্তা। এখানে আর একটা বিষয় লক্ষণীয়, নাজাশি, হযরত নাজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন আবিসিনিয়ার রাজা, তার ভাষাও আরবী ছিল না, তিনিও মুসলমান হয়েছিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়েবে জানাজা পড়েছিলেন যখন তিনি মারা যান। এরকম বহু সাহাবী এখানে ছিলেন। সবচেয়ে বড় কথা হলো, আমাদের উম্মুল মোমিনিনদের মধ্যে মারিয়া কিবতিয়া, তিনিও আরবি ভাষাভাষী ছিলেন না। তাকে ওই নাজ্জাশি পাঠিয়েছিলেন উপঢৌকন হিসাবে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে তিনি ইসলাম কবুল করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি গ্রহণ করেন, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার ভাষাও আরবি ছিল না। এবং এই সকল অনারব সাহাবী কোরআন তেলাওয়াত করেছেন আরবি ভাষায়, এই সকল সাহাবী নামাজ আদায় করেছেন আরবি ভাষায়। কাজে sajal roshan আজকে যে বাহানা সৃষ্টি করে একটা ফিতনা সৃষ্টি করতে চাচ্ছে সমাজে, যে বাংলা ইসলাম চাচ্ছেন তিনি, এই উদ্ভট খেয়াল থেকে আল্লাহর কাছে আমরা পানা চাই। এ মর্মে হাদিস রয়েছে যে সমাজে খুনি এবং জেনাকারী এই দুজনের চেয়েও খারাপ হলো বিতর্ককারী, বিতর্ক সৃষ্টিকারী। সমাজে যে বিতর্ক সৃষ্টি করে সে জেনাকারী অর্থাৎ ব্যভিচারী এবং হত্যাকারীর চেয়েও বেশি গুনাহের কাজে লিপ্ত। সমাজে বিতর্ক সৃষ্টিকারী কিংবা ফিতনা সৃষ্টিকারী মুরতাদের চেয়েও বড় পাপে পাপী। এই অজ্ঞতা sajal roshan সমাজে ছড়াচ্ছে এবং সজল রোশনকে যারা জ্ঞানী হিসেবে গ্রহণ করছে তাদের জায়গা কোথায় হবে আমি জানি না। আমি জানি এখনো অনেকেই আমার সাথে বিতর্কে লিপ্ত হবে, সজলকে জ্ঞানী প্রমাণের চেষ্টা করবে, কিন্তু আপনারা শুনলেন, নিজেদের কানে শুনেছেন সজল কি বলছে, আর এখানে নিজেদের চোখে দেখছেন যে বাস্তবে কি আছে। সজলের কথা বাস্তবে মেলে না। যার এইটুকু জ্ঞান নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সবাই আরব ছিলেন না, আরবের অন্তর্ভুক্ত ছিলেন না, আরবের অধিবাসী ছিলেন না, যার এইটুকু জ্ঞান নাই তার কাছ থেকে আমরা ইসলামের জ্ঞান কিভাবে নেব? আমি তো সেটাই বুঝতে পারছি না। পাগলগুলো কেন তার পিছনে ছুটছে এটাও তো আমি বুঝতে পারছি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।